প্রতিদিন ঘুম থেকে উঠে চাটা সবসময় হাতের সামনে রেডিই পাই, কারণ কি বলতো, ওরা চা করে আমাকে তারপরে ঘুম থেকে ডাকে। আসলে রাত্রিবেলায় বাবান জ্বালায় না ঠিকই, কিন্তু রাতে দু তিনবার তো জাগতে হয়। আমি নিজেই ওকে তুলে তুলে খাওয়াই, আমার সাথে সাথে আবার দিদিও জাগে জানো তো। ধরো বাবানকে যদি রাত্রিবেলায় ওই এগারোটা নাগাদ খাওয়াই, ঠিক ঘড়ি দেখে ওই আড়াই ঘন্টা দু ঘন্টা পর আবার একবার তুলে খাওয়াই। তবে এখন এই অভ্যেসটা হয়ে গেছে জানো তো, প্রথম প্রথম এই অভ্যেসটা ছিল না, মানে তখন ঘুমই ভাঙতো না, কেমন যেন লাগতো রাত্রিবেলায় জাগলেই। কিন্তু এই যে আজকে প্রায় ষোলো সতেরোটা দিন হয়ে গেল, আজকে নিয়ে মনে হয় আঠেরো দিন হলো না, ষোলো সতেরো দিন হবে বাবানকে এই একই মানে ইতে করছি, এখন যেন আপনিতেই ঘুম ভেঙে যায়। এখন বাজে ঘড়িতে এই সাড়ে সাতটা মতো। এই দেখো সকালবেলায় জেগে গেছে আজকে, জেগে শুয়ে শুয়ে খেলছে। হ্যাঁ, ও জেগে গেলে কোলে থাকে না, আর সত্যি কথা বলতে ওকে কোলে নিতে হয়ও না জানো তো। ও একটুও কান্নাকাটিও করে না, ওর যদি পেটটা ঠিকঠাক ভরা থাকে ওরকম বিছানায় শুইয়ে দিলে ও নিজে নিজের মতোই খেলবে। শুধু টয়লেট আর হিসু করলেই, মানে পটি আর হিসু করলেই তখনই ও চিৎকার দেবে, মানে তখন এমন চিৎকার দেবে তোমাকে সাথে সাথে পাল্টাতে হবে। তা ওকে একদম খাইয়ে একটা হাগিস পরিয়ে চেঞ্জ করে তারপরে আমি আজকে বাইরের দিকে এসেছি। এসে দেখি দিদি চা বসাচ্ছে, আমাকে বলছে যা মুখটা ধুইয়া। তো ভাবলাম অনেক দিন তো চায়ের video ফিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই একটুখানি নিই। এই দেখো দিদি দু ভাগে চা বসিয়েছে, আমরা খাবো লিকার চা, আর দুধ চাও দেখতে পেলে ওটা খাবে জামাইবাবু। শরীরটাও আজকে খুব একটা ভালো ছিল না, কেন বলো তো, আমার দুদিন হয়েছে মেডিসিন শেষ হয়ে গেছে। এবার আমার ডাক্তার দেখানোরও সময় চলে এসেছে। আমার গতকালকেই ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, আমাকে চোদ্দো দিনের মাথায় ডাক্তার যেতে বলেছিল, আবার গিয়ে একবার দেখাতে বলেছিল। কিন্তু আমি ফোন করি যখন, যখন আমাকে যেতে বলে, মানে আমি নাম লেখানোর জন্য ফোন করি, তখন আমাকে সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে যেতে বলে। এবার তোমাদের দাদাভাইও বাড়ি ছিল না, আমিও টোটোকে বলে রাখিনি, তো ওরকম হুড়োহুড়ি করে বেরোতেও পারবো না। তারপরে বাবান আছে, বুঝতেই পারো যেহেতু ও বেস্ট ফিটিংটা করে, তো ওরকমভাবে প্ল্যান না করে বেরোনো যাবে না, তো ক্যান্সেল করলাম। আর দুটো দিন যেহেতু ওষুধটা বন্ধ আছে না, তো সেই কারণে দেখছি আমার পেটের জায়গা থেকে চিনচিন চিনচিন করে ব্যথা করছে। তবে কাজ করছি, কাজ করছি বলতে কি, ওই যে বললাম না হালকা পাতলা যেগুলো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, ডাক্তার আমাকে এগুলো বলেছিল জানো তো, কোনো অসুবিধা হবে না, শুধু নিচু হয়ে ঝুঁকে ভারী জিনিসপত্র এই কাজগুলো করবেন না। দেখুন মারা তো আর বসে থাকলে চলে না সংসারে, তো কাজকর্ম তো করতেই হয়, হালকা পাতলা কাজ করবেন, যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হালকা কাজ করা যায় সেগুলো করবেন। আমিও তাই চেষ্টা করি, আমি কিন্তু এখনও কাঁচা ধোয়া ঠোয়া করছি না। তবে আজকে আমার বাবানের কাঁথা কাপড়টা কাচতে হবে জানো তো। তো দিদি তো চলে যাওয়ার পর হঠাৎ মাকেও বাপের মানে বাড়িতে যেতে হয়েছে। তো মা বলছিল যে আমি কাঁথা কাপড়টা ধুয়ে দিয়ে যাই, আমি বললাম না এত হুড়োহুড়ি করে তুমি পারবাও না, কারণ ভাই যাবে হচ্ছে আজকে বাড়িতে। আজকে তো কালী পুজোর আগের দিন মানে ভূত চতুর্দশী, তো আমার বাপের বাড়িতে প্রদীপ টদীপ দেওয়ার নিয়ম আছে, চোদ্দো শাক খাওয়ার নিয়ম আছে। ভাই ওর শ্বশুরবাড়ির থেকে আজকে সকালবেলায় না দুপুরবেলার দিকেই যেন যাবে বাড়িতে। তো আমি মাকে বললাম তাহলে তুমিও তাড়াতাড়ি চলে যাও, গিয়ে রান্না বান্না করতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে, কারণ কালকে আবার কালী পুজোর দিন নাকি উপোস করবে, ভাইয়ের জন্য নাকি মানসিক আছে, মাও উপোস করবে, ওর শাশুড়িও নাকি উপোস করবে, করে পুজো দেবে। তো আমি মাকে আর আটকাইনি, বললাম চলে যাও, কারণ আমার বাড়ির থেকে যেতে গেলে তোমার কিন্তু হবে না। কারণ কারণ দেখো আমার বাড়িতে তো আতুর, আতুরের মধ্যে যদি মা এখান থেকে মাথা টাথা ঘষে পুজোর জন্য যায় তাহলে কিন্তু কোনো রকমই মানে কিছুই হবে না। আর কালী পুজো বুঝতেই পারো, মানে সত্যিই ভয় লাগে, কালী পুজো মানেই ভয় লাগে। তো যাই হোক, আর এই ভূত চতুর্দশীর কালী পুজো এটা তো খুবই মারাত্মক, তোমরা সবাই জানো। তো মাকে বললাম তুমি চলে যাও। দেখো আজকে অনেক দিন বাদে রান্নাঘরটা পরিষ্কার করছি, যদিও বা শুধু একটু ভেজা ন্যাকড়া করে মুছছি। দিদি সকালবেলা খাবার করেছে পরোটা আর কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আমার দিদি ওই কুমড়ো দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে প্রেশার কুকারে একটা তরকারি রান্না করে, সত্যি মানে মুখে লেগে থাক লেগে থাকার মতো। ওই তরকারিটা যেরকম রুটি লুচি পরোটার সঙ্গেও ভালো লাগে, সেরকম না ভাতের সঙ্গেও ভালো লাগে। যখনই আমাদের সকালবেলা খাবার করে দিদি, আমি বলি ওই তরকারিটাই কর প্রেশার কুকারে যেটা করিস। এবার তারপরে খাবার দাবার করে, যেহেতু কাজের দিদিও আজকে আসবে না জানো তো, প্রথমে বলেছিল আসবে না, দুদিন পর পর ছুটি নেবে। তো আমি দিদিকে বলেছি একদমই না, তারপরে আবার ফোন করেছি, তাও আসবে না আমাকে বলেনি। আমি পাশের বাড়ির থেকে সকালবেলা জানতে পেরেছি যে pampa ফোন করেছিল, ও কাজের দিদি কিন্তু আজকেও আসবে না কালকেও আসবে না। শুনেই আমার মাথাটা গরম হয়ে গেছে, বুঝতেই পারছো মা চলে গেছে, দিদি চলে গেছে, বাসনপত্র সমস্ত কিছু বাইরে আছে, এবার ওগুলো কে মাজবে ধোবে, আমি তো নিচু হয়ে বসে বসে পারবোই না, তোমাদের দাদাভাইও বেরাবে। তো আমি আবার কাজের দিদিকে ফোন করলাম, বললাম না দিদি তোমাকে আমার বাড়িতে অন্তত আসতেই হবে। এবার বলছে যে তোমার বাড়িতে আমি কাজ করতে যাব, আশেপাশের ওরা দেখবে। আমি বললাম আমার কিচ্ছু করার নেই, তুমি কি করে ভাবো যে পরপর দুটো দিন আমার বাড়িতে ছুটি নেবে, কারণ তুমি আমার ছোট বাচ্চা আছে, আর তুমি নেবে যখন আমাকে একটু আগে বলে দিতে, তাহলে সকালবেলার থেকে দিদি মা ওরা সবাই ছিল, এইগুলো করে দিয়েই যেত। এবার বুঝতেই পারছো দিদি আস্তে আস্তেও সেই বেলা বেজে যাবে বারোটা সাড়ে বারোটা, ওই এঁঠো বাসন কোসন সব পড়ে থাকবে, এগুলো কি ভালো লাগে বলো? তারপরে বলার পরে তো উনি এসছে, আমি রিকোয়েস্ট করাতে তারপরে সত্যিই এসছে, এসে কাজ করে দিয়ে গেছে। আমি এখানে চায়ের বাসনগুলো ধুলাম আর রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম অনেক দিন বাদে। রোজই দিদি করে, আসলে কী বলতো নিজের জিনিস তো মনে হয় নিজে একটু করলে কি শান্তি, কিন্তু আমার দিদিও একদম পয় পরিষ্কার করে কাজ করে জানো তো, আমার মতনই। কিন্তু তাও মনে হয় কি নিজে একটু হাত লাগালে নিজের ঘর বাড়ি মনে অন্যরকমই লাগে।
সকালবেলা তাড়াতাড়ি উঠে গেলে না অনেকগুলো কাজ হয়, ঘর দুয়ার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। ওই দিকটা তোমাদের দাদাভাই শুয়ে আছে, নিচের বিছানা টিছানা তোলা হয়ে গেছে তো, ভোরবেলা উঠেছে সাড়ে ছটার সময়, আবার শুয়ে পড়েছে। যাই হোক, এই দেখো সোফার বালিশগুলো নিচে রেখেছি, তোমাদের দাদাভাইকে বললাম ওই টিনটার ওপরে দিয়ে দিতে। আর এখানে টেবিলটা এখনও ঢোকানো হয়নি। আর বাবানকে ভোরবেলায় পাউডার মিল্ক খাইয়েছিলাম। এই বাটি বোতল এগুলো সব ফোটাবো। ঝিনুক দেখে সবাই অবাক হচ্ছ, বোতল শেষ, মানে বোতলে একদম খায় না, পেটও ভরে না, ঘুমায় না ঠিক করে, তো সেই কারণে ঝিনুক মা দিয়েছে, এই কাঁসার বাটি আর এই ঝিনুকটা। কাঁসার ঝিনুকই আনতো, কিন্তু আমি কাঁসার ঝিনুক আনতে বারণ করেছি। কাঁসার ঝিনুক না আমি খাওয়াতে পারি না, প্রদীপের মতো মুখ হয়, খাওয়ানো যায় না। যাই হোক, সকালবেলা ওকে খাইয়েছি। এই বোতল আর বাটি এগুলো এখন ফুটিয়ে নেব। আর তোমাদের দাদাভাই একা পারবে না টেবিলটা ঢোকাতে, মেয়ে ঘুম থেকে উঠুক, টেবিলটা শুধু জায়গা মতো রেখে গুছিয়ে ফেলবো। আর এদিকে খাওয়ার টেবিলটা শুধু মুছবো। বাজে দেখো এখন কটা, নটা বাজতে দশ মিনিট বাকি। আর দিদি সকালবেলায় পরোটা আর আলুর তরকারি করে গেছে। এইটার মধ্যে পরোটা আছে, আর এটার মধ্যে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে গেছে। ও আবার চলে আসবে। আমি এদিকের গোছাগাছির কাজগুলো সব সেরে নিলাম তাড়াতাড়ি করে, যেহেতু মা নেই তো, আর কাঁথা কাপড়গুলো এবার আমাকে ধুতে যেতে হবে, তো সেই কারণে নটার সময় আমি যাই, মানে নটার সময় মা ধোয় বাবানের কাঁথা কাপড়গুলো। তো টেবিলটা গুছিয়েই এবার আমি চলে যাব। এই যে এখানে আছে বালতিতে কিছু, আর বাইরে এক গামলা আছে। আর এই দেখো ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে। আর এই যে দোলনা, দোলনা কিন্তু কোনো দরকার পড়ে না, তুলে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বলেছি এটা খুলে একেবারে ওপরে তুলে দিতে। মেয়েকেও ডেকে দেবো, ওদের ডেকে দেবো। বাবান ঘুমাচ্ছে, আমি কাঁথা কাপড়টা ধুয়ে এসে ওকে পরিষ্কার করব, আর ওই জানলায় বিছানা করে তারপরে ওকে শোয়াবো। দেখো ঘরটার আমার সব গোছানো পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড় দিইনি এখনও। টেবিলটা না থাকলে আমার এখানে কতটা জায়গা দেখো, মানে ঘরে নড়াচড়া করতে কত সুবিধা হয়। যাই হোক, টেবিলটা রাখবো এরপরে সবাই চলে গেলে টেবিলটা রাখবো এই যে এই গ্যাপটায়, যাতে আমার খাটের সামনে থাকে, আমার হাতের সামনে সব কিছু থাকে। আর ওই যে আমার পুচকুটা ঘুমাচ্ছে, হ্যাঁ ওই যে প্যাম্পার্সের প্যাকেটটা দিয়ে দেখো ঢাকা দিয়ে রেখেছি, সূর্যের আলোটা পড়ছে তো জানলা থেকে, আর উচুর পিচুর করছিল, চোখে আলো পড়ছে, তো সেই কারণে ওইখানটায় ঢাকা দিয়ে রেখেছি। ঘুমাক, শুধু বিছানাটা আমার গোছানো বাকি আছে, আর সব হয়ে গেছে। এইভাবেই এখন আমাকে কাজ করতে হবে, কারণ সামনের রবিবারের মধ্যে আবার সবাই চলে যাবে, বুঝেছো? তখন তো আমাকে এইভাবেই কাজ করতে হবে। আর আমি এমনিও ভোরবেলা এখন উঠেই যাই, ঘুম আসে না, আর উঠে যাই। রান্নাঘরের নিচটা শুধু পরিষ্কার করব, তারপরে চলো কাঁথা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে আসি, তারপরে তুলবো ওদের।
আজ বাবানের বয়স প্রায় পনেরো ষোলো দিন হয়ে গেল, ষোলো সতেরো দিন হবে, দু তারিখ থেকে হিসাব করো তো হবে। তো আজ হচ্ছে ভূত চতুর্দশী, বললামই কালী পুজোর আগের দিন। তো বাবানের বয়স যতদিন হয়েছে আমি কিন্তু ততদিন একদিনও কাঁথা কাপড় ধুইনি। প্রত্যেক দিন মা ধুয়ে দিয়েছে, আমি মেলে দিয়েছি। তাও মেলেছি প্রায় ছ সাত দিন আট দিনের মাথায় গিয়ে তখন মেলেছি। তো আজকে না কেমন একটা লাগছে, এই প্রথম মানে এত বছর পর আজকে এই কাঁথা কাপড় ধুতে বসবো। তো এখানে দিদি যেহেতু আসবে, জলগুলো ভরা হয়নি, ভাবলাম আগে গামলা দুটো ভরে নিই, তারপরে আমি এই পাইপ লাগিয়েই কলপারে বসি, কারণ ভিজে গেলে হবে না, বাবান আবার কখন উঠে যাবে, আবার গিয়ে ওকে দুধ খাওয়াতে হবে। তো সেই কারণে কিন্তু আমি ভিজে টিজে কাজ করব না। আর ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে জানো তো। তো রাত্রিবেলায় গরম লাগে ঘরের ভেতরে, কিন্তু দিনের বেলাটা কিন্তু এই হাওয়াটা চললে আর রোদটা উঠলে ছাওয়াতে আসলে ঠান্ডাই লাগে। আর জানো তো আমার দু তিন দুদিন তিন দিন ধরে দেখছি আমার থেকে থেকে এমন জ্বর আসছে সকালের দিকটায় না, যেই কাজকর্ম সেরে স্নান স্নান তো করি, করে ঠরে ঘরে যাব না, মানে চোখ জুড়িয়ে আসে ঘুমের জন্য, শরীর পুরো ক্লান্ত হয়ে যায়। আর এত মানে কি বলবো তোমাদের, মানে মাথা তুলে যেন বসতেই ইচ্ছে হয় না, মনে হয় কি শুয়ে পড়ি। সকাল থেকে ঠিকঠাক থাকে, ঠিক বারোটা সাড়ে বারোটা বাজবে তখন থেকে শরীরটা একদম ছেড়ে দেয়, তখন মনে হয় কি বিছানাটা আমাকে ডাকছে। যেই গিয়ে শুয়ে পড়ি, দিদিও ঢুকে যায় তখন, আর আমিও গিয়ে শুয়ে পড়ি, ব্যাস চলে আসে জ্বর। দুদিন ধরে আসছে জ্বর। কালকে যাব আমি ডাক্তারের কাছে, হ্যাঁ কালকে কালী পুজো, কালকেই যাব ডাক্তারের কাছে। ডাক্তারের সঙ্গে আমার কথা হয়ে গেছে, কালকে উনি সকালবেলা বসবে, কালকে সকালবেলা যাব ডাক্তারের কাছে। কারণ ভেবেছিলাম দুটো দিন পর আরও যাব, কিন্তু দেখলাম না আমার মেডিসিনগুলো শেষ হয়ে গেছে। আর কি বলতো, পাতা ছাড়া তো মেডিসিন দেয় না, কেটে কেটে বিক্রি করে না এই দামি মেডিসিনগুলো, পাতা সমেত নিতে হয়। তো সেই কারণে ভাবলাম শুধু শুধু পাতা কিনবো, কত দামি দামি ওষুধ, তো দুটো দিন বন্ধ থাক, তারপরে ডাক্তার দেখিয়ে আসি, যদি ওষুধ চেঞ্জ করে তখন আবার ওষুধ কিনবো। এটা ভেবেই দুদিন কিনিনি সত্যি কথাই, কারণ গায়ে লাগে। প্রায় ধরো আমি নার্সিংহোম থেকে আসার পরে সতেরো আঠারোশো টাকার মেডিসিন কিনেছি, প্লাস তোমার দুটো তিনটে দুটো মতো টিউব লেগে গেছে আমার, ওই যেটা কাটার জায়গায় সেলাইয়ের জায়গায় দেয় ওই মলমটা, ওটা লেগেছে। তো সেই কারণে সত্যিই খুব গায়ে লাগে, বুঝতেই পারো সবে সবে এই খরচা শুরু, আর নিজের পেছনেও এতগুলো খরচা, সত্যি খুব গায়ে লাগে। তবু দেখছি না মেডিসিনটা না হলে না, মানে আজকে দুদিন ধরে খুব কষ্ট পাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। তো সেই কারণে ভাবলাম না দেরি করব না, আমি ডাক্তারের কাছে চলে যাই, তাহলে মেডিসিন উনি চেঞ্জ করলে করবে, ওনাকে একবার চেক আপও করানো হয়ে যাবে, আমার সেলাইটা কীরকম আছে, তো সব দিকটা আমি একটু নিশ্চিন্ত হব। তো সেটা ভেবেই কালকেই ওনাকে ফোনে বলে দিয়েছি যে আমি আজকে যাব, মানে কালকে যাব কালী পুজোর দিন। তো সেইভাবেই কিন্তু নাম লেখানো হয়ে গেছে।
তো দেখো এখানে কাঁথা কাপড় আগে কি করলাম, পাইপ দিয়ে সমস্ত পটিগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে সার্ফের মধ্যে ন্যাকড়া করে আর ফিনাইল জলে কিন্তু ধুয়ে দিলাম। মেলতে আমি আর যাইনি, মেয়ে উঠে গেছে, উঠে দেখলাম ওর ভাইও উঠে গেছে। তোমাদের দাদাভাই নিয়েছে ছেলেকে, আর গুলু চলে গেছে গোপালকে তুলতে, আর আমি চলে আসলাম দেখো এবার বিছানাটা ঝাড়তে। সব তো পরিষ্কার করাই ছিল। তো মেয়েকে বললাম তাহলে তুই যা একটু কাঁথাগুলোকে মেলে দিয়ে আয়, আমি ততক্ষণে ঘরটাও ঝাড় দিয়ে নিই, বিছানাটাও গুছিয়ে নিই। তো ভাবনা, বা ঘরে বাচ্চা থাকলে না তুমি যেইভাবে ভাববে সেইভাবে কিন্তু কাজ হবে না। এই দেখো আমি ভাবতে ভাবতেই তোমাদের দাদাভাইকে বললাম একটু রোদ্দুরে নিয়ে দাঁড়াও, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ ধুলো উড়বে, বিছানা ঝাড়লেও ধুলো উড়বে, তুমি বাইরের দিকে দাঁড়াও। কি ছেলে তো একটুও থাকছে না কোলে, এখন ওকে আবার একটু ফিটিং করাতে হবে। এই নেশাটা খুব বাজে জানো তো। আমার মেয়ে একুশ দিন অবধি এই বেস্ট ফিটিংটা করেছিল, কারণ ওই সময় আমার একদমই মানে হচ্ছিল না। তো ছেলের বেলা যাই হোক ঠাকুরের আশীর্বাদে আমার হয়। তো ডাক্তার বলেছে যে যতবার চাইবে ততবার খাওয়াবে, তাহলেই দেখবে কোনো অসুবিধা হবে না। তো এখন তো উনি এসছেন, ওনাকে খাওয়াতে হবে। তো লাস্টে কী করলাম, তোমাদের দাদাভাইকে বললাম একটু বাইরের দিকেই নিয়ে হাঁটাহাঁটি করো, চুপ করাও, আমি ঘরটা একেবারে ঝাড় দিয়ে নিই, কারণ আবার কাজের দিদি চলে আসলে আবার হুড়োহুড়ি হয়ে যাবে। তো সেই কারণে একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিই, তুমি একটু রাখো, তারপরে আমি একদম বিছানায় নিয়ে ওকে বসবো। এই দেখো সব নিয়ে বসছি, কারণ একেবারে ওনাকে পরিষ্কার করব, অয়েল ম্যাসাজ করব। তো এখনও কিন্তু ওকে স্নান করাইনি, আমাদের এক মাস মানে একুশ দিনের আতুর যেদিন উঠবে সেদিন কিন্তু আমি ফার্স্ট বাবানকে স্নান করাবো। তো সেদিনের জন্যই এখন কিন্তু ভেজা কাপড় দিয়েও কিন্তু মোছামুছি করি না, ওই তেল টেল মাখিয়ে ওয়াইপস দিয়ে পুরো পরিষ্কার করে দিই ওকে, ব্যাস এই। তবে আমাকে অনেকেই বলেছে জানো তো যে স্নান করাতে, কারণ ওর মাথায় জল দিতে, তো করাইনি যখন, আমার মেয়ের বেলাও আমি একুশ দিন করাইনি, তো সেই কারণে আর ভাবলাম যে ঠিক আছে চলো, হয়েই তো গেছে, আর কটা দিন বাকি, একেবারেই তারপরে করাবো। এই দেখো ওনাকে শুইয়েছি, চুপি আছে এখন, তেল মাখানোর সময় একটু চুপি থাকে, কোনো ঝামেলা করে না, অয়েল ম্যাসাজটা খুব পছন্দ করে। তো আমি যতদূর পারি, কারণ আমি সত্যি কথা বলতে মেয়েকেও নিজের হাতে মানুষ করেছি, একার হাতে একার সংসারে মেয়েকেও মানুষ করেছি, ছেলেকেও মানুষ করে ফেলবো ঠিক, আমি যেমন পারি তেমনভাবেই ওকে ম্যাসাজ করেছি। আর এই দেখো আমার বাবানটা ঘুমিয়েও পড়েছে, ব্যাস এইবার আমি নিশ্চিন্ত। এই যে ঘুমালো না, ও মাঝে মাঝে এই টয়লেট করলেই একটু চিৎকার করে উঠবে, গিয়ে আবার একটু বেস্ট ফিটিং করাবো, ব্যাস তারপরেই উনি কিন্তু শান্ত। দেরি আর করলাম না, দেখলাম ওই পৌনে বারোটা মতো বাজে। এদিকে আমি বসিয়ে দিলাম, দিদি কালকে বলেছিল মোচাটা রান্না করবে, ভাবলাম মোচাটা সেদ্ধ বসিয়ে দিই। আর আজকে অনেক দিন বাদে না মেয়েকে বললাম কি একটু গান চালা না, আগে এত গান শোনার নেশা ছিল,
ভূতের গল্প শোনার নেশা ছিল, তোমরা তো জানোই। সত্যি কথা বলতে এখন যেন কোথায় সব কিছু চলে গেছে। তো আমার বাবানকে সেই অভ্যাসটা করছি না যে সাউন্ড কানে গেলেই উঠে পড়বে। তো আমার মেয়ের এই অভ্যেসটা ছিল, মানে ওর জন্য পা টিপে টিপে ঘরে হাঁটতে হতো। তো আমি সেই কারণে ওকে ঘুমানোর পরেও না আমি ঘরে জোরে জোরেই আওয়াজ করি, টিভি চালাই, সব কিছুই করি যাতে ওর এই অভ্যেসটা খারাপ না হয়, মানে কানে সাউন্ড গেলেই যাতে উঠে না পড়ে এরকম। যদিও বা এখনও ওদের কান সেরকম হয়নি। যাই হোক, দেখো ওখানে গান চালিয়ে কাঁথা কাপড়গুলো দেখলাম শুকিয়েও গেছে। একেবারে ফেলে রাখি না জানো তো, কোনো সময় অল্প অল্প যখনই শোকায় তখনই ভাঁজ করে ফেলি, কারণ খুব আলিস্য লাগে একেবারে ফেলে রেখে দিলে। এইবার যাব স্নান করতে, গরম জল বসিয়েছি, গরম জল ছাড়া এখন স্নান করতেই পারছি না, এত ঠান্ডা লাগে, গরম জলেই করব।
সাড়ে বারোটা বাজে, তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, আর আমি ওদিকে মোচা সেদ্ধটা করে নিলাম, দিয়ে চাল ধুয়ে ভাতও বসিয়ে দিয়েছি। তো দিদি এক্ষুনি চলে আসবে। আর তোমাদের দাদাভাই এখন একটা কাজ করবে, আমি স্নান করতে যাব মোটে ভাবছিলাম, মানে ভাবলাম যে এটা তোমাদের দেখিয়ে যাই, আর ও এখনই লাগাবে তো, তো সেই কারণে ভাবলাম তোমাদের দেখাই। কালকে তো শরীর হেভি খারাপ ছিল, কালকে আর রাত্রিবেলা তোমাদেরকে দেখাতে পারিনি। প্রদীপ নিয়ে এসছে, তো ইচ্ছে আছে ওই সামনে যে পূর্ণিমাটা আছে ওই পূর্ণিমায় আমি লক্ষ্মী ঠাকুরকে একটু দেবো। যাই হোক, গত বছরও লক্ষ্মী পুজো হয়নি, তখন তোমাদের মনে আছে কি না জানি না, আমাদের ওই জ্ঞাতি গোষ্ঠীর একজন মারা গেছিল, তো সেই কারণে ওষুধ ছিল। এই বছরও আমাদের আতুর রয়েছে, লক্ষ্মী পুজো হয়নি, তো ইচ্ছে আছে, জানি না ভগবান কতটা কি করবে, কতটা সুস্থ রাখবে আমাকে জানি না। যদি সুস্থ থাকি তাহলে ইচ্ছে আছে অল্প করে একটু ভোগ রান্না করে গোপালকেও দেবো আর মা লক্ষ্মীকেও দেবো ওই পূর্ণিমার দিনকে। তো সেই কারণে প্রদীপ নিয়ে এসেছি। তো গুলু গুলুকে বলছি দেখাতে, আমি ওগুলো আর ধরবো না, ঠাকুর ঘরে নিয়ে এসে এনে রেখেছে। আর কালকে ধনতেরাস গেছে, কালকে সেরকম কিছুই কেনাকাটা করিনি, কারণ নিজে যাওয়া একরকম, আর যেহেতু আতুর রয়েছে আমি কোনো নিয়মও পালন করতে পারবো না, সেই জন্য সেরকম কিছু আনিনি। ওই নুনের প্যাকেট নিয়ে এসেছিলাম আর একটা ঝাঁটা নিয়ে এসেছিলো ওই টাইমের মধ্যে, আর কি নিয়েছে গোটা ধনে, ব্যাস এইটুকুনি আনা হয়েছে। এইবার আর কিচ্ছু আনিনি। ওই ইচ্ছে ছিল যে একটা ওই মা লক্ষ্মীর জন্য ঝাঁপি আনবো, কিন্তু নিজে গিয়ে দেখে আনা একরকম, আর মানে আনা হয়নি। তো ভেবেছি ওই গুরু পূর্ণিমার লক্ষ্মী মানে ওই পূর্ণিমার দিনই নিয়ে আসবো একটা ঝাঁপি, ঠিক আছে, তখন একটা তখন দেখা যাবে। আর এখানে লাইট নিয়ে এসছে তোমাদের দাদাভাই, কালকে দুটো লাইট আনতে বলেছি। গতবার তো দেখেছিলে দীপাবলির আগে আমাদের বাড়ি পুরো সাজিয়েছিলাম, তো ওই যে সামনের বাড়ির ওদের ও যারা সাজিয়েছিল তাদের ভেবেছিলাম বলবো, কিন্তু কালকে আমি ওই জ্বর জ্বর করে শুয়ে থেকেই আর টের পাইনি কখন ওদের এসছে সাজিয়ে চলে গেছে, কেউ টের পাইনি। তো সেই কারণে ততক্ষণে তোমাদের দাদাভাইয়ের দুটো লাইট আনা হয়ে গেছে, এক একটা কত দুশো টাকা করে, দুশো টাকা করে নিয়েছে এক একটা লাইট। তো আমি বললাম থাক এই বছর ছেড়ে দাও, বাড়িঘর একদমই অন্ধকার থাকবে কালী পুজোর দিন, প্রদীপ মোমবাতি কিছুই যখন দিতে পারবো না, তো এই দুটো লাইট দিয়ে যতটুকু হয় ঘরের সামনেটা সাজিয়ে দাও। তো এখনও এটা লাগাবে। আর আমি তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে অল্প করে, আর দিদি এসে মাছ টাছ যা রান্না করবে সেটা তোমাদের দেখাচ্ছি। ওই চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে আমি স্নান করতে যাব। ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ওকে নিয়ে চিন্তা নেই, কোনো মানে একটুও ডিস্টার্ব করে না। তো উঠতে উঠতে গুলু পুজো দিচ্ছে, ঠিক আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
দেখেছো গুলু কত সুন্দর শঙ্খ বাজায়। আমার মেয়ে কিন্তু শঙ্খ বাজাতে পারে না, ও পুজো দিলে কোনো সময় শঙ্খ বাজায় না, কিন্তু গুলু খুব সুন্দর শঙ্খ বাজায়। এই যে ঠাকুরের বাসন টাসন, এরপরে আর এই কটা দিন গেলেই তারপরে ঠাকুর ঘরটার সব পরিষ্কার হবে। তাও এই যে গুলু ছিল বলে গোপালটাকে তো কোথাও আর দিইনি, গোপাল ঘরেই রয়েছে, কারণ তোমাদের দাদাভাই গোপালকে কোথাও পাঠাতে চায় না ঘর থেকে। এই যে দিয়েছে, আর তো ঢুকে তোমাদের দেখাতে পাচ্ছি না সামনে দিয়ে, খেতে দিয়ে দিয়েছে, স্নানও হয়ে গেছে গোপালের। গুলো প্রদীপগুলো একটু নামা, ওই ওপরে রেখেছে। ওই দেখো নুনের প্যাকেটটা, গোটা ধনেটা কালকে সবই গুলুকে দিয়ে ঠাকুর ঘরে রাখিয়েছি। আমি কিছু আমরা কিছু ধরিনি, গুলুই সব কিছু রেখেছে। ওই যখন আতুরটা উঠে যাক তারপরে বার করব। এই প্রদীপগুলো নিয়ে এসেছি কারণ লক্ষ্মী পুজোর ওই পূর্ণিমার দিন খুব ইচ্ছে আছে মেয়ে আলপনা করবে ঘরে সব জায়গায়, যেটা যেরকম লক্ষ্মী পুজোয় হয়, তো সেই কারণে একটু ফুল টুল দিয়ে ডেকোরেশন করব, তো সেই কারণে প্রদীপ নিয়ে এসেছে। এই প্রদীপগুলো খুব ভাল লাগে, আর এগুলো না দীপাবলির সময় কিন্তু দেখা যায়, তাই না? তো সেই কারণে হ্যাঁ সেই কারণে কালকে ওরা গেছিলো, ওই অল্প একটু বাজিও কিনেছে, আর এই চারটে প্রদীপ কিনেছে, পাঁচটা প্রদীপ, সবকটাই কিন্তু সুন্দর হয়েছে, তাই না? ওই মেয়ে একটু ফুল টুল দিয়ে সাজাবে, ডেকোরেশন করবে, সেই কারণে বললাম এনে রাখ, সুন্দর করে সাজিয়ে দেবোখানি। আর সত্যি কথা বলতে সরগুলো মা লক্ষ্মীর মুখের দিকে যেন আমি তাকাতেই পাচ্ছি না, মা লক্ষ্মীর মুখটা পুরো শুকনো হয়ে আছে, মনে হচ্ছে কবে এইগুলো কাটবে আর নিজের হাতে একটু মাকে সাজিয়ে টাজিয়ে পুজো দেবো। তো সেই কারণেই ঠিক করেছি, সব কাজ কষ্ট করে করছি মায়ের জন্য, গোপালের জন্য। ওই দিনকে একটুখানি যতটুকু পারবো ভোগ ঠোক রান্না করে দেবো। রেখে দেবো ওই গিরিলে ইসের মধ্যে ঝুলিয়ে দে, দেখ যেখানে
গ্রিলে পড়ে গেছিল, পড়ে যাচ্ছিল।
ওই যে দেখ যেখানে থালা গ্লাসটা ঝুলছে ওখানে ঝুলিয়ে দে, ঝুলালেই ভালো থাকবে, নাহলে ওখানে বারবার নামাবি ওঠাবি তো ভেঙে যাবে প্রদীপগুলো। ওটায় না হলে পরের ফুলটায় রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে লাইটগুলো তোমাদের দাদাভাই খুলুক তারপরে দেখাচ্ছি।
সময় তো একরকম যায় না, তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম সামনের বছর কালী পুজোয় আমরা অনেক আনন্দ করব, ছেলে মেয়ে দুজনেই থাকবে, কারণ ছেলেও তখন তো গুড়গুড় করে হাঁটা শিখে যাবে, এক বছর বয়স হয়ে যাবে। তো সেটাই আমরা না সবসময় আলোচনা করছিলাম যে সামনের বার কালী পুজোয় বাজি কেনারও একটা ঝোঁক থাকবে। সত্যি কথা বলতে মনা এখন বড় হয়ে গেছে, এইসব বাজি টাজি ও পছন্দও করে না, ওই যেইটুকুনি আনা হয়েছে গুলুর জন্যই।
দিদি তো চলে এসছে, আর দেখো দিদি আসার সময় বাবানের জন্য আবার জামা প্যান্ট নিয়ে এসছে, হ্যাঁ কালী পুজোয় পরানোর জন্য। তো আমি ভেবেছিলাম যে কালকে বেরাবো ডাক্তার দেখাতে, কালকে কিনবো খানি, তার আগেই দিদি নিয়ে এসছে। এই যে মুখ পোছানোর জন্য একটা রুমাল নিয়ে এসছে। আসলে মুখ পোছানোর কাপড় না ওর ঠিকঠাক থাকে না, সব একরকম কাপড় হয়ে যায়, মুখ পোছানোর কাপড়টাও ঠিকঠাক থাকে না। দিদি একটা রুমাল নিয়ে এসছে, এগুলো একদম সুতির রুমাল। এখন একটু ডেটল জল দিয়ে ধুয়ে দেবো, তাহলে কালকে কালী পুজো তো, কালকে সকালবেলায় ওকে এটা পরাবো। একটা সকালে পরবে আর একটা ওইটা বিকালে পরবে, ওটা দেখাচ্ছি দাঁড়াও। এই জামাটা অনেক সুন্দর হয়েছে, প্যান্টটাও বড় আছে, এটা মোটামুটি অনেক দিন পরতে পারবে। কালকের দিন পরিয়ে এটা তুলে রাখবো। কি সুন্দর হয়েছে না?
আর এই প্যান্ট আর এই হচ্ছে জামা, ওইটাও সুন্দর হয়েছে, ওইটা ফুল হাতা, এইটাও কালারটা খুব সুন্দর হয়েছে। তো এটা ফুল হাতা আর এই যে ফুল প্যান্ট, এইটা বিকেলবেলা পরাবো কালকে।
না, এইটা বিকেলে, এটা সকালে।
না না, এই ফুল হাতাটা বিকেলবেলা পরাবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এইটা বিকেলবেলা পরাবো। তো মেয়েকে বললাম, আমি এই স্নান করে সবে আসলাম, মেয়েকে বললাম একটুখানি এগুলো ডেটল জল দিয়ে একটু ধুয়ে মেলে দিতে, তাহলে কালকে সকালবেলা পরাতে পারবো। এখন রোদটাও ভালো আছে। আর ভাই ফোটার জন্য ওর দিদি বলেছে একটা জামা আনবে, ব্যাস তাহলে আমি আর কিনবো না। ভেবেছিলাম দুটো আনবো, আনবো না। তো দিদি তো চলে এসছে, এবার রান্না করবে। রান্নার সবই মোটামুটি গোছানো, কি রান্না হবে ও সব কিছু গুছিয়ে নিক, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। লাইট তো লাগানো হয়ে গেছে, লাইট জ্বললে তখন বোঝা যাবে, ঠিক আছে? বেশি দূর হয়নি, একদম ওই জানলার সানসেট থেকে এই মুখ অবধি হয়েছে, এইভাবে দিয়েছে। রাত্রিবেলায় যখন জ্বালাবে তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? এইটুকুনি লাগিয়েছি, একদম না লাগালে একদম কেমন লাগে, তার জন্য এই দুটো লাগিয়েছি। এই দুটো থাক, দেখতেও ভাল লাগে। আর কালী পুজো, কালী পুজোটা মেন হচ্ছে এমন, দেখবে বাড়িঘর অন্ধকার থাকলে একদম ভাল লাগে না। তো রাত্রিবেলায় জ্বালাবে যখন তখন দেখাবো। এখনো লাইনের কাজ হয়নি, হাওয়া দিচ্ছে তো, এই যে পেঁচিয়ে যাচ্ছে, এই যে ও পেঁচিয়ে যাবে, জ্বলেছে জ্বলেছে, লুজ হচ্ছিল ওপর থেকে, এখন বোঝা যাচ্ছে না, দিনের বেলা তো আলো বোঝা যাচ্ছে না।
রান্না ভাবলাম একরকম করবে দিদি, হয়ে গেল আরেক রকম। হয়েছে অনেক কিছুই, লতি ভাজা হয়েছে, মোচা হয়েছে, ধোকার তরকারি হয়েছে, চিকেন হয়েছে। ওই যে বললাম শুয়ে পড়েই আমার জ্বর চলে আসে, ঘুমিয়ে পড়ি, আর আমার ওঠার মতো শক্তি থাকে না। এই দুটো তিনটে দিন ধরেই আমি এরকম দেখছি, মেডিসিনটা বন্ধ হওয়ার পর থেকেই। দিদি যাবে ভাইকে দেখতে, ও লোটে মাছও হয়েছিল, দিদি আবার আসার সময় লোটে মাছ নিয়ে এসেছিল। তো দিদি যাবে ভাইকে দেখতে, প্রত্যেক মানে ভাইকে যখনই দিদি দেখতে যায় তখনই মানে ভাই মোটামুটি যা ভালো খায় আমাদের ঘরে সেটা রান্না হলে ভাইকে দিয়েই এসছি, বুঝেছো তো। দিদি কিন্তু প্রত্যেক দিনই মানে প্রায় দিনই দিদি গেছে, মাও গেছে প্রত্যেক দিনই ভাইকে দেখতে। শুধু আমারই আফসোস যে আমি একটু ওকে দেখতেও যেতে পারিনি, সামনেও থাকতে পারিনি, কারণ আমার আতুর বোঝোই, মানে আমি যদিও যাই মনের জোর নিয়ে, সবাই পছন্দ করবে কি করবে না, আর আতুরের মধ্যে সত্যি কারোর ঘরের ভেতরে গিয়ে ঢুকতেও কেমন লাগে, সেই করে কিন্তু আমি যাইনি। দিদি যাবে দেখো, এই যে সব খাবার দাবার নিয়েছে। দিদি চলে যাওয়ার পর আবার দরজা কপাট দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এসে লাইট জ্বালালো। দেখো কেমন, খুব একটা ভালো লাগছে না, পাশের বাড়িটা কি ভালো লাগছে না দেখতে। ওদের বাড়িটা গত বছর এরকমভাবে সাজিয়েছিল, আর গত বছর আমাদের বাড়িটাও খুব সুন্দর সাজানো হয়েছিল। কিন্তু চলো সামনের বছর আরও সুন্দর করে সাজাবো, সামনের বছর দীপাবলিটা খুব ভালোভাবে পালন করব। তো যাই হোক, এইভাবেই সাজিয়েছি। আর দেখো এরপরে ব্যাস আর কোনো কাজ নেই। দিদি এসে রান্নাবান্না সব করাই আছে, এই যে গিয়ে এখন শোবো, একটু টুকিটাকি ভিডিওর কাজ থাকে সেগুলো সারবো, ব্যাস। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকের মতো টাটা।